সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার, আর আজ সোমবার। সামনে দেখছেন ক্রসজাত হাড্ডিসার গাভী। তো গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর আজকে হাটে কিন্তু আমদানি একবারেই কম, প্লাস ক্রেতাও। দেখেন এই জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু অন্য সময় ভরপুর থাকে, তবে আজকে একবারে লোকজন কম আমরা দেখছিলাম। এই যে আমরা প্রথমে যে গরুটা দেখছি, এটা ফ্রিজিয়ান জাতের গাভী। চাচা কয় দাঁত এটা? নতুন জোয়ান, ছয় দাঁত থেকে নতুন জোয়ান হচ্ছে কেবল। আসসালামু আলাইকুম। এটা বাড়ির না ব্যবসার গরু?
আমার ব্যবসা করি
ব্যবসার গরু। একটা নিয়েছেন আজকে?
আজকে দুইটা নিয়ে
দুইটা হয় নাই তো এখনো বেচা কেনা, এখনো শুরু। তো এটা কত কি বলে হাটে?
আমি চাই পঁচাশি, দাম বলে সত্তর বাহাত্তর
বাহাত্তরও বলছে। আর আপনার টার্গেট কেমন?
পার হলে বিক্রি দিয়ে পারবো।
পঁচাত্তর পার। এটা পঁচাত্তর পার বেচা কেনা, মোটামুটি সত্তর বাহাত্তর দাম বলে। আর একটা কই অন্য জায়গা আছে, যাই হোক।
ছোট গরু
তবে যে এটা দেখছিলাম, এটা একটা ক্রস জাতের। কয় দাঁতের এটা? কয় দাঁত? জোয়ান, জোয়ান হয়ে গেছে গরুটা। তবে গরুটা কিন্তু বিগ সাইজ। দুধ হবে এটার এখন?
হ্যাঁ, দু তিন চার লিটার আছে।
দুধ হবে এখন? এখনো তিন চার লিটার। কত কি বলে হাটে?
চুয়াত্তর পঁচাত্তর আশি
আশিও বলে। আপনি কত চাইছেন?
নব্বই।
নব্বই। নব্বই। তিন চার লিটার দুধ সহ গরুটা নব্বই হাজারে বিক্রি। হয়তো কিছুটা কম বেশ হতে পারে হাট অনুযায়ী। তবে আজকে একবারে তুলনামূলক আমদানি একবারেই কম, আমরা যা দেখছিলাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? একটাই গরু আজকে?
গরু আছে তিনটে,
তিনটা। ক্রেতা কেমন দেখা যায় আজকে? কাস্টমার কেমন?
কাস্টমার নাই।
কাস্টমার নাই, যা আছে এলাকার কাস্টমার দুই একজন। তো গরুটা কয় দাঁতের? ছয় দাঁত। কত কি রাখছেন দাম?
দাম তো একশো পনেরো,
পনেরো। দুধ আছে নাকি? কতটুকু দুধ?
ছয় লিটার দুধ হয়।
এখনো ছয়, ছয় লিটার দুধ, একশো পনেরো চাওয়া। এটা একশো পনেরো চাওয়া। আর কত বলে হাটে? লাখ ভাঙতে বলে। এক লাখ পনেরো চাওয়া, এক লাখ ভাঙতে বলে। এই যে গরুটা মোটামুটি ছয় লিটার দুধ হবে। আচ্ছা, ধন্যবাদ। তাহলে যে এই গরুটা দেখছিলাম, গরুটা কিন্তু শুয়ে পড়ছে, এটা উঠানোর জন্য তোর ঘর চলছে, আমরা দেখি। এই যে
কোনটা গামছা দিয়ে উঠবি না তোমার,
গরু উঠানোর একটা সিস্টেম আমাদের এখানে।
কোনটা গামছা দিয়ে জীবনে উঠবি না গরু।
এই যে দেখছেন, এই যে গামছা দেওয়ার পর পানিটা দেওয়ার কারণে গরুটা উঠে গেল। এটা আমাদের এখানে একটা সিস্টেম। তারপরে যে আমরা এই গরুটা দেখছিলাম, এটার দাম দর চলছে।
এ ভাই ঘর ভাঙা হাটত গরু দাম
নিজের কাজ করেন ঠান্ডা মাথায়, অযথা কথা বলার দরকার কি? এইটা হলো না, আমরা দেখছিলাম গরুটা। কি অবস্থা, সবাই বলে আজ ভাঙ্গা হাট, ভাঙ্গা হাট, গরুও নাই ক্রেতাও নাই।
সাতবারের গেছে আটবার মুই এক পাশে কেবল জীবন হয়েছে ভাই, দশ কাটা কুটে নেই।
ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে। এগুলো কিন্তু সব মোটা তাজাকরণের গরু। তো কত বলো ওই কাস্টমারে?
আশি বিরাশি
বিরাশি কয়। আর আপনি কত চাইছেন?
পঁচানব্বই
পঁচানব্বই,
পাঁচশো এর ভিতর পড়ে
আশি, পঁচাশিও বলে, ও পঁচাত্তর হাজার পাঁচশো বলে।
পঁচাত্তর হাজার পাঁচশো।
তো এটা দাম দর করে নিতে হবে। অনেক সময় কিন্তু বিক্রেতারা ষাটের গরু আশিও চায়, তবে দাম বললো মানে যে এটাতেই বিক্রি হবে তা কিন্তু না। যেমন যেখানে ব্যাপারী ব্যাপারী দাম দর চলছে এই গরুটা,
আপনার ব্যবসার সমস্যা নাই।
এইটা আর এটা হয়তো গোস্তের গরু না ভাই, এটা গোস্তের গরু, গোস্তের গরু। বয়স কি শেষ?
হ্যাঁ জুয়ান ভাই,
নয়া জোয়ান, নয়া জোয়ান গোস্তের গরু আমরা দেখছিলাম। তো কতটুকু গোস্ত হবে গায়ে?
সাড়ে চার মন।
সাড়ে চার। কত কি রাখছেন দাম?
দাম চাইছি পঁচিশ হাজার টাকা।
একশো পঁচিশ। আর কত বলে?
আট নয়।
আট নয়, মানে এটা দশ ভাঙতে বলে, আর একশো পঁচিশ চাইছে। আরে বাপ, আরে বাপ, আরিয়ার মতো স্বভাব একবারে। তবে যে এই পাশে একটা মুরব্বীর হাতে একটা গরু দেখছিলাম, এটাও বেশ সুন্দর দুধের গরু। এটা দুধের গরু। কেমন বয়স? বয়স কেমন গরুটার?
হ্যাঁ,
বয়স কেমন?
জুয়ান।
জোয়ান, যা দেখি সব জোয়ান। তবে এসব গরু যদি একবার কনসিভ করে তাহলে কিন্তু বাচ্চা নেওয়া সম্ভব। এসব গরু বেশি জোয়ান গরু কিন্তু এরকম না যে করে না। কিছু গরু আছে কনসিভ করতে চায় না, কিছু গরু অল্পতে কনসিভ করে। মানে হাটেই হিটে আসে অনেক গরু। এটা কি আপনার বাড়ির গরু
না কিনে।
কেনা? দুধ কতটুকু আছে বর্তমান?
দাম কত? নব্বই ভেঙে আছে।
ও নব্বই ভাঙতে বলে। দুধ আছে কি এখন?
হ্যাঁ, দুধ আছে, তিন চার কেজি দুধ আছে।
আছে তো নব তিন চার কেজি দুধ। তো কত কি আপনার বিক্রি টার্গেট?
আমার টার্গেট একশো পাঁচ।
একশো?
হুম।
বলেন কি, চাহিদাটা তো বেশি হয়ে গেল। এই যে কাস্টমার দেখছে গরুটা, আমরা দেখি একশো তো এটা বিক্রি করতে চায়, তবে কাস্টমার নব্বই পর্যন্ত দাম বলছে। চার পাঁচ কেজি দুধের গরু। এই যে এটা একটা ক্রস গাভী। গাভীটা কিন্তু মাশাআল্লাহ শিং মাথা বেশ সুন্দর আর বড় সাইজের গরুটা। বয়স কাঁচা চার দাঁত। এই একটা গরু পাইছি, কাঁচা বয়সের গরুটা, কেবল চারটা দাঁত, চারটা দাঁত গরুটা কিন্তু কাস্টমার দেখছে।
তো কেমন আজকের বাজার?
আজকে বাজার মানুষ কম, মানুষ কম, বাজারও অনেক কম বুঝে যাচ্ছে।
মানুষ কম, বাজারও কম বোঝা যাচ্ছে, দাম দাম কম বলে।
দাম চাচ্ছি এক লাখ পাঁচ, দাম বলতেছে আশি।
হ্যাঁ, আশি। তো কত কি টার্গেট রাখছেন বেচার?
আমার টার্গেট নব্বই।
নব্বই, নব্বই বিক্রির টার্গেট। এইটা যেহেতু চার দাঁতের একটা গরু আর সাইজেও কিন্তু বিশাল, এটা আশি ভাঙতে বলে, বেচা কেনা নব্বই। আর আজকে একবার থমথমে বাজার দেখছেন। এই যে এই জায়গাগুলো কিন্তু অন্য সময় ভরপুর থাকে, তবে আজকে গরু তুলনামূলক কম, একবারে ফাঁকা হাট। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।